হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? ইফাত কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের পর্বে আপনাদের জন্য নিয়ে এসেছি হাতে মেখে আলু, বেগুন, টমেটো দিয়ে ছোট ট্যাংরা মাছ রান্নার recipe. তার জন্য এখানে আমি মিডিয়াম সাইজের দুইটা আলু, 4টা লম্বা বেগুন, আধা কাপ পেঁয়াজ কুচি, 15টা ট্যাংরা মাছ, 4-5টা কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়েছি আর 2টা টমেটো কেটে ধুয়ে যে পাত্রে রান্না করব সরাসরি সে পাত্রে নিয়ে নিয়েছি। এখন কিছু মশলা এখানে অ্যাড করব। 1.5 চা চামচ লবণ, 2 চা চামচ আদা রসুনের পেস্ট, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, আধা চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া আর রান্নার রেগুলার তেল দিয়েছি পরিমাণ মতো। মশলাগুলোতে মাছটা একটু হালকা করে মাখিয়ে আলাদা করে সাইডে রেখে দেব। তারপরে বাকি মশলাগুলোতে তরকারিগুলো খুব সুন্দরভাবে মাখিয়ে নেব। এই মাখানোর তরকারির বৈশিষ্ট্য হচ্ছে যত সুন্দরভাবে মাখিয়ে নেবেন তত বেশি সুস্বাদু হবে তরকারিটা খেতে। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। তরকারিটা মাখানো হয়ে গেছে। এখন মাছগুলো আমি তরকারিগুলোর উপরে খুব সুন্দর করে সাজিয়ে দেব। এভাবে যদি মাছটা উপর থেকে সাজিয়ে দেন তাহলে কিন্তু মাছগুলো আর ভেঙে যাবে না, আর যখন পরিবেশন করবেন তখন খুব সুন্দরভাবেই পরিবেশন করতে পারবেন। এই তরকারিটা রান্না করতে মোটেও সময় লাগে না, অনেক সহজ করে রান্না করা যায়, কিন্তু খেতে হয় বন্ধুরা অসাধারণ। আমি এখন পরিমাণ মতো পানি এখানে অ্যাড করেছি, প্রায় 1.5 কাপের মতো হবে। হালকা হাতে একটু নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের চুলাটা অন করে নিয়ে আমি হাই হিটে বলক আনার পরে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট মিডিয়াম হিটে রান্না করে নিয়েছি আর ঢাকনা তুলে নিয়েছি। এখন আমি হালকা করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, খুব জোরে নাড়তে যাবেন না, তাহলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। ফ্রেশ দেখে আমি 1/4 কাপ ধনিয়া পাতা উপর থেকে ছড়িয়ে দিয়ে আবারও মিডিয়াম হিটে 2 মিনিট রান্না করে গ্যাসের চুলাটা অফ করে দিয়েছি। এখন ঢাকনা তুলে আপনাদের দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। দেখা হবে নতুন কোনো recipe তে। আল্লাহ হাফেজ।